Red colour. যদি আমি খুব সহজে এলইডির মুখে লাগিয়ে দিই, দেখুন একটা কালার। আমি কালারটা চেঞ্জ করব, আমি একটু হলদে করব, তাহলে দেখুন হলদে কালার। আমি আরেকটা কালার চেঞ্জ করি, রেড কালার। আর এটাকে যদি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে একটা গেম্বলের সাথে আপনাদের পরিচয় করায় দেব। বর্তমানে বাংলাদেশের বেস্ট Gamble, যারা ফুল প্রফেশনালি ভিডিও পাশাপাশি ব্লগিং করতে চান তাদের জন্য খুবই হালকা একটা Gamble আসছে আমাদের মাঝে। এই গেম্বলটা স্মুথ ব্র্যান্ডের CRANE-M3। এই গেম্বলটার সাথে পরিচয় করে দেবো এবং এই গেম্বলটার সুবিধা এবং অসুবিধা এই দুটো সাইটে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব বন্ধুরা। তাহলে সময় নষ্ট না করে ভিডিওটা দেখি এবং এই গেম্বলটা আনবক্সিং করব এবং সেটিংস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেব। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা পুরোটাই দেখব। এই গেম্বলটা যদি আপনারা প্রথমে খোলেন, একটা ক্যাটালগ পাবেন। ক্যাটালগটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদিও আপনার স্মুথ ব্র্যান্ড কোম্পানিটা আপনার চাইনিজ, এখানে আপনার চায়না ভাষায় দেওয়া আছে গেম্বলটা। পুরোটাই আপনার ভালো করে দেখে নেবেন কিভাবে সেটিংস করতে হয় আর কিভাবে এখানে তৈরি করা, এবং ইংলিশে যারা পড়তে পারবেন সেখানে তারা ইংলিশে দেওয়া আছে। ইংলিশে অবশ্যই আপনার এটা পড়ে নেবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটিংস। প্রতিটা ফাংশন প্রতিটা সাইড দেওয়া আছে, খুব মনোযোগ সহকারে পড়ে নেবেন। দেখুন, মানে প্রতিটা অংশেরই ভাগ করে দেওয়া আছে, আপনারা কিভাবে সেটিং করে নিতে হবে সেটা দেখে নেবেন। এটা অবশ্যই আপনারা একবার হলেও পড়ে নেবেন। প্রাথমিক অবস্থায় একটা আপনি গাইড পাচ্ছেন। দেখুন গাইডের ভিতর কি কি আছে দেখি। সেম ইংলিশ বিভিন্ন ভাষায় দেওয়া আছে। আপনার একটা কার্ড, এর সাথে একটা বেস প্লেট, দেখুন বেস প্লেট, তার সাথে একটা স্ট্যান্ড, মিনি স্ট্যান্ড, একটা পাওয়ার কেবল, অর্থাৎ এটাকে পাওয়ার কেবল বলা হয়, C port to USB port.
পাশাপাশি মোবাইলের পোর্ট টু সি পোর্ট, অর্থাৎ আপনার ক্যামেরাটা কোন মডেল এবং সনি কিংবা ক্যানন কিংবা নিকন কোন ব্র্যান্ড হয় তার ইউএসবি ক্যাবেলের যে প্রতিটা অংশ দেওয়া আছে সেই ক্যাবেলগুলো আপনি অনুযায়ী ব্যবহার করবেন। দেখে নিন। বেস প্লেট পয়েন্ট, এটা অবশ্যই আপনার লাগিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি স্মুথ ব্র্যান্ডের CRANE-M3, খুবই ভালো এবং কিউট একটা Gamble. দেখুন আপনারা, খুব সুন্দর। আমি এই গেম্বেলটা কিভাবে ক্যামেরাতে সেট আপ করতে হয় আমি আপনাদেরকে সেটা দেখাবো। দেখুন আউটলুকিংটা খুবই কিউট এবং সুন্দর। আর আউটসাইডটা দেখাতে গেলে এখানকার ডিসপ্লেটা অনেক বড়। দেখুন অন্য অন্য গেম্বেলগুলোতে আপনার ডিসপ্লেগুলো অনেক ছোট, যেখানে আপনার মনিটরিং করতে খুব অসুবিধা হবে। আর স্পেশালিটিভাবে এই গেম্বেলটাতে আছে আপনার হচ্ছে গেন এইখানটাতে যে ডিসপ্লেটা দেখতেছেন সেটা হলো টাচ ডিসপ্লে, আপনার বুঝতে অতটা অসুবিধা হবে না, খুবই ভালো। এবং টাচ ডিসপ্লে প্রতিটা ফাংশন আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে জয়স্টিক আছে এবং এখানে রেকর্ডিং বাটন আছে, রেকর্ডিং বাটন প্লাস এখানে মেনু বাটন। দেখুন পাশাপাশি স্পেশালিভাবে আপনি চাইলে আপনার যে মোবাইলে কোনো আপনার মনিটর করতে চান ক্যামেরা থেকে, সেক্ষেত্রে আপনি এখানে করতে পারবেন। আর তার অপোজিটে আছে জয়স্টিক, তারপরে এখানটা আপনার ফোকাস হুইল, আর এখানটাতে দেখতেছেন পাওয়ার বাটন। এখন তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে তাহলে দেখি কিভাবে এটা সেট করতে হয়। প্রাথমিক অবস্থায় প্রতিটা লক করা আছে, আমি দেখি লকগুলো খোলা যায় কিনা। প্রথমে আপনি নিচের অংশটা লাগিয়ে নিন এবং এটা অনেক হালকা এবং কিউট। যারা লাইট কিছু চাচ্ছেন আমি মনে করি তাদের জন্য একটা বেস্ট Gamble. যারা লাইট অর্থাৎ হালকা জিনিস চাচ্ছেন তাদের জন্য বেস্ট Gamble. এবং লাইট মানে আপনার হচ্ছে গেন এই গেম্বেলটাতে সাধারণত আপনার ব্লগিং Gamble হিসেবে ব্যবহার করা হয় এবং ZV-E10, তারপরে ZV-1, তারপর আপনার হচ্ছে 6400 ক্যামেরা, Sony 6400, তারপরে ক্যানন ব্র্যান্ডের M50 camera, M50 Mark II, তারপরে M100 camera. এই ক্যামেরা সচরাচর আপনারা এই গেম্বেলটাতে ইউজ করতে পারবেন। অর্থাৎ 1.5 থেকে 2 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই ক্যামেরাটা, তার বেশি হবে না। 1 থেকে 1.5 কেজি হায়েস্ট আপনার হচ্ছে কেন 1.25 কেজি আপনি ওয়েট দিতে পারবে এই ক্যামেরাটা, এর চেয়ে বেশি ওয়েট নেবে না। তাহলে আমি আপনাদেরকে সেট আপটা শিখিয়ে দিই। প্রথমে আপনার গেমবেলের নিচের অংশে আপনার বেস প্লেটটা লাগিয়ে নিন। আর বেস প্লেটটা লাগানোর সময় অবশ্যই খেয়াল করবেন যাতে এইখানটাতে লেগে না যায়, তাহলে আপনাকে একদম পয়েন্টের লাস্টের দিকে লাগিয়ে নিন। তারপরে আপনার এইখানটাতে আপনার নখ দেখতেছেন দুইটা, দেখুন এই নখগুলো অবশ্যই খেয়াল করে দেখবেন। নখগুলা লকটা করতে গেলে একটু প্রবলেম ফেস করতে হয়। দেখুন অলরেডি নক হয়ে গেছে। এখন দেখেন ব্যালেন্স নেই। যদি ব্যালেন্সটা আপনার খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, ব্যালেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আপনি আগে এটাকে ব্যালেন্স করে নেবেন। এটাকে ব্যালেন্স করতে গেলে কিভাবে করতে হবে আপনাদের দেখিয়ে দিই। এখানে আপনার প্রথমে এদিক ওদিক যাচ্ছে যেহেতু, তাহলে আপনাকে এখানে একটা লক করা আছে, লকটা লুজ করেন। লুজ করার পরে সামনের দিকে যেহেতু যাচ্ছে তাহলে আপনাকে একটা নির্দিষ্ট মাপে নেন। দেখুন এখন তারপরে এদিকে একটা ব্যালেন্স আছে, তাহলে আমি আপনাকে বডিটা একটু এদিকে নিই করলাম। এটা ব্যালেন্স ঠিক আছে, এইটার ব্যালেন্স ঠিক আছে, তিনটা ব্যালেন্স অর্থাৎ নিচে উপরে এবং সাইডে তিনটা ব্যালেন্স। প্রাথমিক অবস্থায় এই নকটা করলাম, তারপরে এটাও যেহেতু ঠিক আছে তাহলে এটাও আমি লক করে দিলাম। এবার আমি আপনাকে এটা ব্যালেন্সটা করতে হলে আকাশের দিকে নিতে হবে। আকাশের দিকে নিয়ে এটাকে সুন্দর করে আগে ব্যালেন্স করতে হবে। এদিকে চলে যাচ্ছে, তাহলে আপনাকে একটু সামনে নিতে হবে। এদিকে যাচ্ছে যেহেতু, তাহলে আপনাকে এটা লুজ করে হালকা একটু এদিকে নেন। এই যে মেজারমেন্ট ওকে, অর্থাৎ একদম সহজ একটা জিনিস। লক করে দিলাম। এখনও ব্যালেন্স হয়নি, অর্থাৎ আপনার ব্যালেন্স যদি ঠিকঠাক হতো তাহলে আপনার এদিক ওদিক হতো না, আমি যেখানে রাখতাম সেখানে রাখতো। তাহলে আমাকে আবার দেখতে হবে ব্যালেন্সটা কোথায় ভুল আছে। আশা করি এবার ব্যালেন্সটা হবে। না, এখনও ব্যালেন্স হয়নি, এটা হয়েছে।
এভাবে আপনি একটা Gamble রেডি করতে পারেন। দেখুন এখন আপনার হচ্ছে এটা মেজারমেন্টটা ঠিক আছে বিধায় আপনার আগের মতো কিন্তু এদিক ওদিক হচ্ছে না। দেখুন আমি যেভাবে রাখতেছি ঠিক সেমভাবেই থাকতেছে। এটা হলো 100% ব্যালেন্স। এখন যদি এটাকে আমি সেট আপ করার পরে অন করে দেখি, তাহলে দেখুন অন করে দেখলে দেখতে পাবেন এখানে অন করলে আপনার ডিসপ্লেটা কী আসে দেখি। আর এটা চালানো খুবই সহজ, এখানে প্রতিটা ফাংশন দেওয়া আছে। আপনি দেখুন টাচ, আপনি যদি মোডে ফাংশনে যান, এখানে ফলো মোড, লক মোড, বিভিন্ন ফাংশন আপনি দেখতে পাবেন। দেখুন গো, অনেক ফাংশন দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন আপনি মনে করবেন সেটা আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তারপর আপনি বেরিয়ে যান। তারপর এখানে একটা ফাংশন আছে আপনার ল্যাঙ্গুয়েজ সেটিং, আপনার যদি যে ভাষায় আপনি করতে যাচ্ছেন, ইংলিশ কিংবা চাইনিজ ভাষা কিংবা জাপানি ভাষা, যে ভাষায় করতে যাচ্ছেন সে ভাষায় আপনি এটা খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা প্রতিটা ফাংশন আছে, রিস্টার্ট ফাংশন আছে। তারপর আপনার এটা আপনার 100% মেজারমেন্ট হয়েছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। এখানে আপনার 100% মেজারমেন্ট করার জন্য এখানে প্রতিটা টিউটোরিয়াল দেওয়া আছে, প্রতিটা গেম মানে গেমবেলের প্রতিটা পয়েন্ট দেওয়া আছে, সেগুলো আপনার 100% মেজারমেন্ট আছে কিনা সেটা দেখতে পারবেন ইজিভাবে। তারপরে যদি আপনার এটার কিছু ফাংশন আছে এখানটাতে, আর স্পেশালিভাবে এই গেমটাতে আপনি পাচ্ছেন LED-Light. আমি আগে বলিনি, স্পেশালভাবে মানে খুবই ভালো একটা প্লাস পয়েন্ট আপনার হচ্ছে LED-Light. এইখানে LED-Light আছে, আর LED-Light টা জ্বালাবেন ঠিক এই বাটনটা প্রেস করে ধরে রাখুন, দেখবেন অটোমেটিক জ্বলবে। এই দেখুন বন্ধুরা, অটোমেটিক জ্বলছে। এখন এটাকে আলো বাড়ানো কমানো কিভাবে আপনি দেখবেন, দেখুন আলো বাড়তেছে। আর এখানে আপনার ই করা দেয়া আছে, দেখুন প্রতিটা ফাংশনের পয়েন্ট দেয়া আছে, আলো বাড়ানো কমানো। এখানটাতে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কি পরিমাণ আলো আপনার দরকার ঠিক সেম পরিমাণ আপনাকে আলো দিবে। এটা আপনার এই স্পেশাল মানে M3 Canon M3-র স্পেশাল গেমবেলের স্পেশাল সাইড হচ্ছে আপনার LED-Light, অর্থাৎ আপনাকে এক্সট্রাভাবে এলইডি প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, আর তার পাশাপাশি যদি এখন ক্যামেরাটা অন করে দেওয়া যায়, দেখি কি পরিমাণ আলো কাজ করে। এখানে ক্যালভিন আছে, 100% ক্যালভিন। দেখুন ব্লগিংয়ের জন্য একটা বেস্ট Gamble হিসেবে আমি মনে করি। আর এটা খুবই সহজভাবে আপনি ইউজ করতে পারেন। এখানে প্রতিটা মোডে দেওয়া আছে, দেখুন। এখানে আপনার যদি দুইবার প্রেস করেন আপনার একটা আপনার অর্থাৎ নর্মাল যে মোডগুলো আছে সেইভাবে রাখতে পারবেন। তারপরে আপনার প্যান ফলো মোড আছে, ভি মোড, অর্থাৎ যেটা আপনি আকাশের দিকে 90 ডিগ্রিতে রেখে আপনি ভিডিও করতে পারবেন। দেখুন, এই দেখেন, লাইটের আলোটা কমায় দিই। অনেকগুলো ফাংশন আছে, আপনি এই ভি মোড থেকে চলে যান, প্যান ফলো মোড। আর এটা আপনার হচ্ছে গেন যে অবস্থাতে থাকেন না কেন, এবার এইখান বাটনটা দুইবার পুশ করলে ওর নির্দিষ্ট জায়গায় চলে আসবো ইজিলি। আর এইখানটাতে আরও একটা স্পেশালি সাইট আছে, সেটা হচ্ছে কেন আপনার এলইডি ফিল্টার, অর্থাৎ এখানে যে এলইডিগুলো দেখতেছেন এর সাথে ফিল্টার দিছে কোম্পানি। অর্থাৎ এই যে আপনি এখানে অনেকগুলা কালার দেখতেছেন, সবুজ কালার, রেড কালার, যদি আমি খুব সহজে এলইডির মুখে লাগিয়ে দিই, দেখুন একটা কালার, আমি কালারটা চেঞ্জ করব, আমি একটু হলদে করব, তাহলে দেখুন হলদে কালার। আমি আরেকটা কালার চেঞ্জ করি, রেড কালার। আর এটাকে যদি আমি আরেকটু কালার চেঞ্জ করি, একদম রেড কালার। তো বন্ধুরা, এইভাবে আপনি এই গেমবেলটা সেট আপ করতে পারবেন। এবং আমি মনে করি লাইট এবং খুবই ভালো সফট একটা Gamble এবং কিউট এবং ছোট, যারা ব্লগিং করেন এবং ব্লগ করতে চাচ্ছেন তাদের জন্য, এবং ছোট এবং হালকা এবং ট্রাভেলের জন্য আমি একটা বেস্ট Gamble হিসেবে আমি মনে করি CRANE-M3। এই গেমবেলটা আপনারা খুব সহজে নিতে পারেন। আর এর সাথে যে ক্যামেরা মডেল আছে সেই ক্যামেরার মডেল অনুযায়ী আপনি ক্যাবেল ইউজ করতে পারেন। ক্যাবেলটা ইউজ করবেন কিভাবে দেখিয়ে দিই আপনাদেরকে। এই ক্যামেরাটা হচ্ছে কেন আপনার C port to C port, এটা ZV-E10 camera. এই ক্যামেরাটা C port to C port যদি আপনি ইউজ করতে চান, আর এখানে আপনার মাইক্রোফোন অপশন, অর্থাৎ গেমবেলেই আপনি দেখতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন আছে। দেখুন এখানে এটাতে মাইক্রোফোন আছে অপশন আছে, পাশাপাশি ইউএসবি অপশন আছে। আপনি যদি চাইলে মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে ইউএসবি অপশন ব্যবহার করতে পারবেন। আমি এখন আপনাদের ইউএসবি লাগিয়ে দেখা দিই।
খুব সুন্দরভাবে এইভাবে ইউএসবি লাগিয়ে আপনার এই রেকর্ডিং বাটনটা চাপ দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন খুব সুন্দর ইজিভাবে। এক কথায় খুবই ভালো, যারা ফুল প্রফেশনালি ভিডিও করেন পাশাপাশি ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করব একটা বেস্ট Gamble. বন্ধুরা, যারা ফুল প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন এবং কাজ করার জন্য অনেক কিছু খুঁজতেছেন, আমি মনে করি আমার মাঝে আছে CRANE-M3 গেম্বেলটা নিতে পারেন, খুবই ভালো এবং বেস্ট একটা Gamble. আর বাজেটের দিক দিয়ে যদি চিন্তা করেন খুবই ভালো একটা Gamble, কম বাজেটের ভিতরে আপনার LED-Light, পাশাপাশি আপনার প্রতিটা ফাংশন এবং মানে খুবই ইজি। আপনার এই গেম্বেলটা আপনার নিলে আমি মনে করি পারফেক্ট। এবং এটা সেট আপটা, অর্থাৎ Gamble অনেকে পেইন মনে করে যে এটা সেট আপ করতে কি না কি পেইন সমস্যার সমাধান হয়, কিন্তু এটা যেভাবে আপনাকে বুঝিয়ে দেওয়া আছে এবং এখানে ক্যাটালগ অনুযায়ী যেভাবে দেখানো আছে এবং খুবই সহজ, আমি মনে করি বেস্ট একটা Gamble. আর কম বাজেটের তুলনায় CRANE-M3 গেম্বেলটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা Gamble এবং ট্রাভেলের জন্য বেস্ট। আর এই গেম্বেলটা পাচ্ছেন সরাসরি আপনারা আসলে এসে নিতে পারেন Digital Collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. আমি আবারও বলতেছি, আমাদের শপের নাম Digital Collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা এই ক্যাম্বেলটা নিতে পারেন। আর চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গ্যাম্বেলটা সংগ্রহ করতে পারবেন আমাদের মাঝ থেকে। আর এই গ্যাম্বেলটার ওয়ারেন্টি হচ্ছে গেন 7 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং আপনার সার্ভিস ওয়ারেন্টি, চাইনিজ প্রোডাক্ট সেহেতু সার্ভিস ওয়ারেন্টি হয় না। আর এই গেম্বেলটা বর্তমান প্রাইসটা হচ্ছে গেন মাত্র 28,000 টাকা দাম। আর নিচে ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেখানে থেকে যোগাযোগ করে নেবেন কষ্ট করে। আর এর ভিতরে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।